ক্ষমতার আকাঙ্ক্ষা, যে ক্ষমতার সামষ্টিক আকাঙ্ক্ষাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছাইছে যে স্টেজগুলো ভেঙে পড়ছে। কিন্তু এখানে যারা আমরা ক্ষমতাবান তাদের জন্য এখানে স্পেশাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা সোফা বরাদ্দ করা আছে। কেন এই বৈষম্য কেন? এখানে তো আমরা সবাই ইকুয়াল, ওয়াই? এটা আমি একটা জিনিস বলবো প্রথমে, যে আমার যে দুঃখের কথা, যেহেতু বাংলাদেশে আমার এটাই হয়তো the largest, সব থেকে বড় অডিয়েন্সের সাথে আমার কথা। আমাকে এই দেশ থেকে চলে যেতে হয়েছিল বা in my late teen age, আমার বয়স যখন 17 ছিল, এবং সেটা আসলেই কোনো প্লেজেন্ট কোনো অভিজ্ঞতা ছিল না। কারণ এটা আমার কাছে মনে হয়েছিল যে আমাকে আমার নাড়ি থেকে ছিন্ন করে ফেলা হয়েছে। এবং আমরা যতই বিদেশে গিয়ে আমরা যে ধরনের লাইফই লিড করে থাকি না কেন, নিজের মাতৃভূমিতে থাকা, নিজের দেশে জন্ম, নিজের যে মাটি, সেটাতে থাকতে পারার একটা সৌভাগ্য আছে, যেটা থেকে আমি সবসময় নিজেকে বঞ্চিত মনে করতাম। তো এই জিনিসটা কেন করা হয়েছিল? I'm from Sylhet. আমার আম্মা বা আমাদের ওইখানে একটা টেন্ডেন্সি আছে যে এই যে দেশ, এই যে রাষ্ট্র, এই রাষ্ট্রে আমার ছেলে সেফ না, এই রাষ্ট্রে আমার ছেলের কোনো ভবিষ্যৎ নেই। সে কারণে আসলে এখানে একটা অর্থনৈতিক একটা এক্সাইল, ইকোনমিক এক্সাইল বলতে পারেন, যে আমাদেরকে চলে যেতে হয়েছে। সো সে দুঃখটা শুধু আমি না, আমি জানি আমাদের ডায়াসপারাতে যত প্রায় 2 কোটির মতো আছেন, সবাই এই বেদনাটা বহন করেন। সেজন্য জুলাইতে যখন একেবারে নির্বিচারে আমাদের ভাইদের বোনদের হত্যা করা হচ্ছিল, আমাদের পেইনটা ছিল একটু ভিন্ন, কারণ আমরা যেন একটা হেল্পলেস মানুষদের মতো আমরা ছটফটাচ্ছিলাম যে আমাদের তো কিছু করার নাই, আমরা সেখানে বসে আমরা কী করব। এরপর আমরা অর্গানাইজ করার চেষ্টা করেছি, আর সেখানে আর না গেলাম। এখন নতুন বন্দোবস্ত, সেটা হচ্ছে the word. আমরা সবাই বলছি নিউ সেটেলমেন্ট, আমরা নতুন বন্দোবস্ত চাই। তার মানে এখন নতুন বন্দোবস্তের সংজ্ঞাটা কি? নতুন বন্দোবস্ত বলতে আমরা কি হবে? নতুন বন্দোবস্তের মানে অধীনে আমাদের আচরণ কি হবে, আমাদের রাজনৈতিক আচরণ কি হবে, আমাদের কর্মসূচি কি হবে, সেইগুলো নিয়ে আমাদের খুব করে ভাবতে হবে। যদিও this is a very organized program, thanks to Akram. আমি দেখে আমি সত্যি প্লিজড যে এ ধরনের প্রোগ্রাম হচ্ছে। আকরাম যে ব্যাপারগুলো মেনশন করলেন, এটা it will be very very productive. কিন্তু আমি বলি যে দুইটা শব্দ আমি খেয়াল করেছি গত 21, আমার হয়েছে 16 দিন, আজকে 16 দিন। একটা হচ্ছে যে ক্ষমতা, আর একটা হচ্ছে দায়িত্ব। এই দুইটা শব্দ আপনি একটু একটু যদি আপনারা গভীরভাবে খেয়াল করেন, আপনারা দেখবেন যে আমাদের যে রাজনৈতিক কালচারে আমরা কখনোই দায়িত্ব নিতে চাই না, আমরা ক্ষমতা নিতে চাই।
এবং আমাদের যে পলিটিক্যাল যে এই অর্গানাইজেশন বিল্ডিং যেটা হয়, সেটাকে কি করা হয়, ক্ষমতার একটা আকার দেয়া হয় যে একজন প্রেসিডেন্ট, 12 জন সহ সভাপতি, আরও 13 জন সাংগঠনিক সম্পাদক, এবং ওইটার পেছনে সবাই ছুটে। সে কিন্তু দায়িত্ব নিতে ছুটছে না, সে যাচ্ছে আমি ক্ষমতার ওই অংশটা আমি নিতে চাই, তখন আমি ক্ষমতা এক্সারসাইজ করতে পারবো, এটা আমার দায়িত্ব পালন করার। আমি জানি আমি জেনারেলাইজ করছি, বাট ওই টেন্ডেন্সিটাই মানে প্রচণ্ড এবং প্রবল, এবং সবাই কেন জানি একটা অস্থিরতায় ভোগে যে আমাকে ক্ষমতার আশপাশে যেতে হবে। যেমন আমি আপনাদের বোঝাই, আপনারা দেখবেন যখন পলিটিশিয়ানরা যখন প্রেস কনফারেন্সে যান, দেখবেন যে একজন বা দুজন মানুষ হয়তো কথা বলবে, কিন্তু 15 জন ওইখানে মানে খুব ব্যস্ত হয়ে যায় পাশে থাকার। ওই টেন্ডেন্সিটা কি, ওই সাইকোলজিটা কি? সাইকোলজিটা হচ্ছে যে বৃহত্তর জনগোষ্ঠীর কাছে দেখানো যে আমি ক্ষমতার আশপাশে আছি। এবং দেখবেন আপনি যে স্টেজ ভেঙে পড়ে, আপনারা নিশ্চয়ই দেখেছেন কেন স্টেজ ভেঙে পড়ে, এটাই ধরতে পারেন আপনারা যে এটা হচ্ছে ক্ষমতার আকাঙ্ক্ষা, যে ক্ষমতার সামষ্টিক আকাঙ্ক্ষাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছাইছে যে স্টেজগুলো ভেঙে পড়ছে। সো আমি আশা করছি আমাদের নতুন বন্দোবস্তে এগুলো থেকে আমরা হয়তো বেরিয়ে আসবো। আর একটা লাইভ এক্সাম্পল আমি আপনাদের দেই। যখন আমাদের এই পলিটিক্যাল প্রোগ্রাম যখন অর্গানাইজ করা হয়, তখন কিন্তু জনগণের কাতার থেকে এসে জনগণের সাথে কথা বলা হয় না। কিছু লোককে আমরা নির্ধারণ করি যারা অলরেডি ক্ষমতায়, তাদেরকে আলাদা করে স্টেজ দেওয়া হয় এবং তারা এমন যেন ব্যাপার যে তারা উপর থেকে কথা বলেন, ক্ষমতার জায়গা থেকে তারা কথা বলেন। আজকের উদাহরণ দেখেন, প্রত্যেকটা চেয়ার সমান হতে পারতো, কিন্তু এখানে হয়তো আমরা যারা, আমি নিজেও এখানে বসেছি, আম সরি, কিন্তু এখানে যারা আমরা ক্ষমতাবান তাদের জন্য এখানে স্পেশাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা সোফা বরাদ্দ করা আছে। কেন এই বৈষম্য কেন? এখানে তো আমরা সবাই ইকুয়াল, ওয়াই এটা? সো আমি আশা করব আমরা we can definitely improve it. আমি সংক্ষিপ্ত করব। আমি খুব হোপফুল। আরেকটা জিনিস, 16 দিনে আমি আমার যে ভাই বোনদের সাথে আমি মিশেছি, দেখেছি, I'm so hopeful যে এরা যেভাবে কথা বলে, এরা দেশকে নিয়ে যেভাবে ভাবে। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের শুধু ইন্টেনশন থাকলে হবে না, আমাদেরকে অ্যাবিলিটি গ্রো করতে হবে। মনে করেন আমি এখন ওই যে bnp র 31 দফার মতো যে আমি মঙ্গল গ্রহে যেতে চাই বললাম আমি, তাই না? এখন আমাকে তো কিভাবে যাব আমি কি ইলন মাস্কের সাথে কন্ট্যাক্ট করব, কোন ধরনের রকেটে আমাকে যেতে হবে, ওগুলো ভাবতে হবে। তো আমাদের এবিলিটি বাড়ানোটা খুবই ইম্পর্টেন্ট। ফাইনালি যেহেতু bnp র প্রসঙ্গটা একটা জিনিস এসেছে, একটা জিনিস আমাদের পলিটিক্যাল জনপরিসরে সবাইকে ভাবতে হবে যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে শুধুমাত্র প্রতীক আলটিমেটলি কোনো ব্যারিয়ার দিচ্ছে কিনা। প্রতীক, দলের যে প্রতীকগুলো দেয়া হয়, যেমন বলতে পারেন যে মনে করেন আমাদের যে প্রধান প্রধান দল যেটা, যারা ক্ষমতায় আসবেন, হ্যাঁ, অনেক গণতান্ত্রিক একটা দল, মানে জনগণ ওনাদেরকে অনেক ভালোবাসে, দেশের প্রত্যেকটা সমাধান ওনারা করে দেবেন না, তাই না? তো সেগুলো দেখেই কিন্তু জনগণ ওনাদেরকে ভোট দিতে পারে। তাহলে তো ওনাদের তো তাহলে ধানের শীষের উপর কোনো নির্ভরতা থাকার কথা না। তো আমার একটা দাবি থাকবে এই ব্যাপারটা নিয়ে, ইন্টেলেকচুয়াল ডক্টর সলিমুল্লাহ খান এখানে আসেন, সবাই যেন ভাবেন যে bnp যদি এই অপশনটা গ্রহণ করে যে তারা তাদের এত যে তাদের রেপুটেশন নিয়ে তারা যেন নির্বাচনে আসে, ধানের শীষ যদি তারা ছেড়ে আসতে পারেন সেটা হয়তো ভালো জিনিস হবে। তো আমি বেশি আর লম্বা করলাম না। আমরা আমার জন্য দোয়া করবেন এবং আমরা ডায়াসপোরাতে যারা আছি we will try our best to contribute for our country. আপনাদের মতোই ইকুয়ালি আমরা আমাদের দেশকে ভালোবাসি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।